আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজ মহান পবিত্র আঠারোই জিলহজ উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থবহ আনন্দের দিন। কারণ দশম হিজরি এই দিনে দ্বীনে ইসলাম আল্লাহর কাছ থেকে পরিপূর্ণতা প্রাপ্ত হয় এবং আল্লাহর মনোনীত ধর্ম হিসেবে দুনিয়ার বুকে প্রতিষ্ঠা লাভ করে। বিদায় হজ শেষে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় ফেরার পথে গাদীরে খুম নামক স্থানে আল্লাহর নির্দেশে এক অভিষেক অনুষ্ঠান আয়োজন করে। উক্ত অনুষ্ঠানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রায় সোয়া লক্ষ সাহাবী উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরবর্তী উম্মতের মওলা বা তথা অভিভাবক হিসেবে মওলা আলী আলাইহিস সালামকে অভিষিক্ত করেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সকলের সম্মুখে মওলা আলাইহিস সালাম মওলা আলী আলাইহিস সালামের হাত ধরে উপরে তুললেন এবং জনতার উদ্দেশ্যে বললেন, মান কুনতু মাওলাহু ফাহাযা আলিয়ুন মাওলাহু, আল্লাহুম্মা ওয়ালে মান ওয়ালাহু ওয়া আদবান আদাহু ওয়ানসুর মান নাসরাহু ওয়াখযুল মান খাযালাহু। অর্থাৎ আমি যার মাওলা, আলী তার মাওলা। হে আল্লাহ, যে তার সাথে বন্ধুত্ব রাখে তুমি তার সাথে তাকে বন্ধু হিসেবে গ্রহণ করো, যে তার সাথে দুশ্মনী করে তুমি তাকে দুশ্মন হিসেবে গ্রহণ করো, যে তাকে সাহায্য করে তুমি তাকে সাহায্য করো, যে তাকে মানহানি সম্মানহানি করে তুমি তাকে লাঞ্ছিত করো। উক্ত ঘোষণার পর উপস্থিত সাহাবাগণ মাওলা আলী ইসলামকে অভিবাদন জানালেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ওহে আবু তালেবের সন্তান, প্রত্যেক মুমিন নরনারীর মাওলা হিসেবে তুমি সকল তুমি সকাল করবে ও সন্ধ্যা করবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওফাতের পর উম্মতে মুহাম্মদের প্রদর্শক পথপ্রদর্শক হিসেবে, দিক নির্দেশক হিসেবে একজন নেতা তথা অভিভাবক অবশ্যই প্রয়োজন ছিল। সে প্রয়োজনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পূরণ করেছেন আঠারোই জিলহজ এই পবিত্র ঘোষণার মাধ্যমে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে অধিকাংশ মুসলিম উম্মাহ এই দিবসটি সম্পর্কে, এই ঘোষণা সম্পর্কে জানে না। তাই ইসলামের এই মৌলিক এবং ঐতিহাসিক সত্যটি বর্তমান প্রজন্মের কাছে সঠিকভাবে তুলে ধরার লক্ষ্যে আঞ্জুমানে আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সংগঠন আজকে এই আয়োজন করেছেন। আমি বিশ্বাস করি এই ধরনের আয়োজনের মধ্যে দিয়ে সত্য পিপাসু মুসলিম উম্মাহ পাবে সঠিক মুক্তির দিশা। আমি বিভিন্ন দরবার, ইসলামিক সংগঠন, প্রতিষ্ঠানসমূহকে আঠারো জিলহজ প্রকৃত ইতিহাস জেনে বুঝে এবং প্রকৃত সত্য সবার মাঝে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। Thank you.